মানুষকে দেখানোর জন্য, আতঙ্ক সৃষ্টি করার জন্য। এবং আজকে আপনি নিশ্চয়ই তারেক রহমানের বক্তব্য শুনছেন যে তিনি বলছেন যাকে হত্যা করা হয়েছে সে হয়তো বিএনপির কর্মী, কিন্তু যে হত্যাকারী সে কোথায়, তাকে কেন ধরছে না? এই সরকার নৈরাজ্যকারীদেরকে উস্কানি দিচ্ছে, উৎসাহ দিচ্ছে। এটি আজকে তারেক রহমান দাঁড়িয়ে বলছেন, কিন্তু তাদের বোধহয় অনেক দেরি হয়ে গেছে। আওয়ামী লীগের সব সারা বাংলাদেশে যেমন আওয়ামী লীগের সব কার্যালয় ভেঙে জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে, আজকে বিএনপির সব কার্যালয় জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে। কিছুক্ষণ আগে মির্জা ফখরুলের ভাইয়ের গাড়িতে হামলা হয়েছে। কেউ রেহাই পাবে না এখান থেকে। ওই কবিতাটা আছে না যে আজকে তুমি মারো, তুমি ভাবছো তুমি আজকে নিরাপদ, না, আপনার কেউ আজকে এখান থেকে নিরাপদ থাকবে না যতদিন পর্যন্ত না মানুষ রুখে দাঁড়ায়।
এই
তো তাদের
আমি কেন সুলতানা রহমান, আমরা সবাই জানি মব সন্ত্রাসী হাসনাত, সে তো বলেছে এই সাংবাদিককে মেরে ফেলবে, দেখে ফেলবে, কেটে ফেলবে, হুমকি ধমকিগুলো তো প্রকাশ্য এবং তাদের রিপোর্টগুলো ডিলিট হয়ে যায়, মুছে ফেলা হয়।
রাইট, তো সেইখান থেকে রাইট, সেখান থেকে এই প্রতিবেদনটি আমি একা করেছি না, এটা আমাকে অনেকেই যে সহযোগিতা করেছেন তাদের প্রতি আমি অসম্ভব রকম কৃতজ্ঞতা জানাচ্ছি এই কারণে, তাদের ছাড়া এটা প্রায় অসম্ভব ছিল, যেহেতু আমি অনেকদিন বাংলাদেশে নাই।
হ্যাঁ,
সেখান থেকে আমি আপনাদেরকে বলবো যে দেখুন, আমি ঘটনাক্রম অনুসরণ করা শুরু করেছি গত বছরের 16 জুলাই থেকে।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
16 জুলাই যখন আবু সাইদ মারা গেল, এবং আমার কিন্তু 2 ঘন্টা লেগেছিল বুঝতে যে এটা একটা গণ অভ্যুত্থানের দিকে যাচ্ছে। আমি সেই সময় একটা সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা লেখা লিখেছিলাম, ইভেন একটা লাইভও দিয়েছিলাম যে এরকম একটা মোমেন্টাম সৃষ্টি করেছিল নূর হোসেন, মোমেন্টাম সৃষ্টি করেছিল আসাদ। কিন্তু তখন তো আর কেউ কথা শোনে না, আপনি জানেন সবাই তখন একটা অন্যরকম জগতে চলে গিয়েছিল। এনিওয়ে, এখন ধীরে ধীরে আমি 18 জুলাই জানতে পেরেছিলাম যে বাংলাদেশে কি হতে যাচ্ছে। আমি আবারও বলি, 18 জুলাই আমি জানতে পেরেছিলাম বাংলাদেশে কি হতে যাচ্ছে। সেই দিন থেকে আমি শিক্ষার্থীদের সঙ্গে আর নাই। প্রথমে তাদের এরকম অবস্থা দেখে পুলিশ তাদেরকে গুলি করে মারছে, এটা যে আমাদের যে কাউকে আঘাত করবে, রাইট? কিন্তু আমি যেদিন থেকে জানতে পেরেছি এর পেছনে বড় কই ভয়ঙ্কর শক্তি আছে, সেদিন থেকে আমি কিন্তু রুখে দাঁড়ানোর চেষ্টা করেছি।
হুম
কিন্তু তখন তো আর আমার কণ্ঠস্বর, বরং আমাকে তখন দালাল উপাধি দেওয়া হচ্ছে, রাইট? তো আমি 18 জুলাই আমি জেনেছিলাম, তার পরের দিন 19শে জুলাই ছিল শুক্রবার, আমি এখনো আমার মনে আছে। সেই 19শে জুলাই বায়তুল মোকাররম থেকে ঢাকা শহরের বিভিন্ন জায়গা থেকে, বিহারি ক্যাম্প থেকে সবাই যাত্রা করবে গণভবনের দিকে এবং শেখ হাসিনাকে পিটিয়ে হত্যা করা হবে, বাংলাদেশের সংবিধান বদল করা হবে, বাংলাদেশের খোল নলচে সবকিছু বদল করে নতুন দেশ করা হবে। এরকম এই কথাটি যখন আমি 18 জুলাই শুনেছি, আমি সঙ্গে সঙ্গে বিভিন্ন জায়গায় যোগাযোগ করার চেষ্টা করেছি নানান ভাবে, কিন্তু কিছুই হয়নি। সেই ঘটনাটি ঘটেছে 5ই আগস্ট এবং 19শে জুলাই, 20শে জুলাই আপনারা দেখবেন বাংলাদেশে ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়েছিল। আপনি দেখবেন যে বাংলাদেশে এই দুই দিনের যুদ্ধ হয়ে গেছে, মেট্রো রেল পুড়িয়ে দেওয়া হয়েছে, পুলিশ মেরে ঝুলিয়ে রাখা হয়েছে, মানে ভয়ঙ্কর যুদ্ধ হয়ে গেছে এই দুই দিনে। যেভাবেই হোক সরকার টিকে ছিল। এনিওয়ে এই গল্প আমরা জানি। আমি 7ই আগস্ট জানতে পেরেছি বাংলাদেশে একটা নীরবে কু হয়ে গেছে।
হুম।
নীরবে বলতে সাধারণত আমরা দেখি যে সেনাবাহিনী হত্যা করে গুলি করে, কিন্তু এটা একটা সিভিল কু হয়েছে, রাইট? সিভিল কু। এরপরের পরিস্থিতি তো আপনারা সবাই জানেনই। এখন আমি ধরেন আজকের এই প্রতিবেদনটির মধ্যে আপনি দেখবেন খালেদ মহিউদ্দিন তিনি সাদ্দাম হোসেনের ইন্টারভিউ করতে পারেননি।
<laughs>
আমি কিন্তু সেই দিন থেকে স্ট্রাইক করা শুরু করেছি। আমি মানে বাংলাদেশ নিয়ে এত কিছু
আচ্ছা, এই ব্যক্তি সুলতান রহমান, আমি দুঃখিত, আমি আপনার আগের একটু কথা একটু টেনে নেই যে আমাদের মহান মুক্তিযোদ্ধাদেরকে কিন্তু ভারতের দালাল বলা হয়েছিল। আপনি যখন সত্য কথা বলবেন আপনাকে আওয়ামী লীগের দালাল, মুক্তিযোদ্ধাদের দালাল, অনেক দালাল বলা হবে, এবং আপনি সঠিক সময় স্ট্যান্ড নিতে পেরেছিলেন, এটা আপনার নিজ গুণে, আপনার বুদ্ধিমত্তা থেকে। আমরা অনেকে পারিনি বলে আওয়ামী লীগ আমাদেরকে একদিকে, জামাত শিবির, রাজাকার, এরা আমাদেরকে ভারতের দালাল, মুক্তিযোদ্ধার দালাল এইসব বলে, আওয়ামী লীগ আবার বলে আমরা জুলাইদের দালাল। আপনি কি সেই সময় এক কথা যদি উত্তর দেন, এমন কোন ব্যক্তিকে পেয়েছিলেন যেই ব্যক্তির কথা শুনে আপনি চক্রান্ত সম্পর্কে বুঝতে পারবেন? এমন কোন ব্যক্তি আওয়ামী লীগের বলেছিল যে আবু সাইদের ওটা গুলি না? তারা বরং বলেছিল ইন্টারনেট এমনি এমনি বন্ধ হয়ে গেছে। তারা বলেছিল যে এগুলো কোনো সমস্যা না। আমি ব্যক্তিগতভাবে কয়েকজন, আমাদের সাথে তো আওয়ামীপন্থীদের যোগাযোগ একদমই নাই, দুই একজন আছে, বলেছিলাম যে আপনারা ছাত্রদেরকে এনিমি বানায় না। তারা বলেছিল আপনি বঙ্গবন্ধু কন্যাকে চেনেন না, এক নিমিষে সব ঠিক করে দেবেন। আমরা দেখলাম পতনের পর।
মেটিকুলাসলি ডিজাইনড সবকিছু। আপনি দেখেন আজকে যদি আপনি দেখেন যে বৈষম্য বিরোধীরা আজকে বিএনপির বিরুদ্ধে যেভাবে করে মিছিল করছে, পুরো ঢাকা শহর এখন উত্তাল বিএনপির বিরুদ্ধে, হ্যাঁ, এবং মিডিয়াগুলো দেখেন কি ভূমিকা পালন করছে, সেখানে তারা কিন্তু এদের এখন জামাতের পক্ষ নিয়ে পুরো মানে একটার পর একটা মুখোশ খুলে পড়ছে, মুখগুলো, প্রকৃত মুখগুলো বেরিয়ে আসছে। এই আন্দোলনের সবচেয়ে ইন্টারেস্টিং মানে ভালো দিক আমি বলবো যে এবার কেউই কারো মুখোশ আড়াল করতে পারেনি, মুখোশটা খুলে গিয়ে প্রকৃত ভেতরটা সবারই বেরিয়ে এসেছে। আমার মনে হয় এই আন্দোলনের এটাই সবচেয়ে মধুর বা সুন্দর দিক। আপনি শত্রু মিত্র, হ্যাঁ।
একদম মনের কথা বলেছেন। বিবিসির আকবর হোসেনের প্রোফাইলে গেলে বোঝা যায় যে একটা মানুষ কতটা ভেতরে কতটা কুৎসিত হতে পারে। মানে আমি জীবনে ভাবিনি আকবর হোসেনের কথা এরকম। আমি ভাবিনি সেলিম সামাদ, যিনি আরএসএফ এর হয়ে কাজ করেন, তিনি আমার সামনে বসে ফিজিক্যালি বঙ্গবন্ধুর বন্দনা, মুক্তিযুদ্ধের প্রশংসা, 32 ভাঙার পরে তিনি বলেছিলেন 32-এর রোডের নাম বদলে জুলাই 36 করা হোক। এইরকম রাজাকারদের আমরা দেখেছি এই 2025-এ এসে। এটার জন্য আন্দোলনটার দরকার ছিল। আমি একমত আপনার সাথে। জি।
এখন দেখুন সমস্যাটা কি যে আপনি যাদেরই নাম বলেন না কেন তারা সবাই আমার পরিচিত, এবং আপনি জাস্ট 91 এর সালে যদি এদের ভূমিকাটি দেখেন তাইলে আপনি বুঝতে পারবেন কে কোথায় ছিল।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
এখন গত 15 বছর তো একটা লম্বা সময়, সেই 15 বছরে অনেকের ভূমিকা আমরা বদল হতে দেখেছি, দেখে তাদের অতীতটা ভুলে গেছি, কিন্তু এরকমই কিন্তু ছিল। এখন তারা বেরিয়ে আসছে। আপনি সেই যার কথাই বলেন না কেন, নাম বলবেন এবং তার অতীতটা একটু 51 মানে 90 এর আগে দেখবেন, বা 2001-এর আগে দেখবেন, বা 2005-এর আগে দেখবেন, আর এখন কি, এটা যদি মেলাতে পারেন তাহলে আপনি বুঝতে পারবেন।
এখন এখানে একটা বড় সমস্যা জি, ওইখানে ওই সময় তো ইন্টারনেট ছিল না, তাদের ফুটপ্রিন্ট আপনাদের যাদের মননে মস্তিষ্কে আছে আপনারা তাদেরকে চেনেন।
হ্যাঁ,
আমার 91-তে জন্ম, আমি তো তখন ছিলামই না। আবার এই যে জেনজি, তারা কেন বিভ্রান্ত হয়েছে? তারা শুধু আওয়ামী লীগের আমলটা দেখেছে, এমনকি বিএনপির যে সন্ত্রাস অর্থাৎ 2001 থেকে 5 ওটাও দেখেনি, আমি এটা দেখেছি। তাই আমি বিএনপির উপরে সরকার পতনে আমি কেন বলিনি এক দফা চাই, কারণ আমি জানি শেখ হাসিনার পতন যদি হয় তাহলে এটা অসাংবিধানিক হবে এবং দখল হবে। এটা আমি ভেবেছিলাম বিএনপি দখল করবে, আর বিএনপি দখল করলে কি করে এটা আমার জানা ছিল, যে কারণে আমি ওই জায়গায় যাইনি। জেনজি তো তাও দেখিনি। সুলতান আপা, তাদের দোষ দিয়ে লাভ কি?
না তাদের সেইটাই দেখুন, গত 15-16 বছরে তো অনেক মুক্তিযুদ্ধ এরকম হয়েছে, রাইট? মানে কোথায় না, মানে অতি কথনে মুক্তিযুদ্ধের আসল নির্যাসটাই না হারিয়ে গেছিল।
হারিয়ে গেছিল।
ওইটাই বোধহয় আওয়ামী লীগের সবচেয়ে বড় ব্যর্থতা। তারা মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ করেছে, কিন্তু ভেতরে যেতে পারেনি। এটি ঠিক। আর এখন তো এসে আমরা বুঝতে পারছি আওয়ামী লীগ ছাড়া মুক্তিযুদ্ধকে কেউ ধারণও করে না। এটি আমরা এখন দেখলাম। আগে তারা বলতো যে আওয়ামী লীগ মুক্তিযুদ্ধকে নিজের পকেটে নিয়েছে, কিন্তু এই 5ই আগস্টের পরে দেখলাম অন্য কেউ তো সেই আওয়ামী লীগের পকেট।